সান্ত্বনা তালুকদার প্রশ্ন করেছেন, I have gestational diabetes, it's an it's in control cause I am taking insulin thirty five weeks running, my baby's weight is okay, can I have normal delivery?
ওকে, আপনি থার্টি ফাইভ উইকস প্রেগনেন্সি এবং আপনি ডায়াবেটিক, ইনসুলিন পাচ্ছেন এবং ইনসুলিন দিয়ে আপনার গুড কন্ট্রোল, আপনি অবশ্যই নর্মাল ডেলিভারিতে যেতে পারেন। কারণ ডায়াবেটিস যদি গুড কন্ট্রোলে থাকে তাহলে নর্মাল ডেলিভারি মানে এটা কন্ট্রাইন্ডিকেশন না, মানে করা যাবে না এমন কোনো কথা নেই। তবে ডেলিভারির আগে যেহেতু ডায়াবেটিসদের কিছু প্রবলেম থাকে, যেমন অনেক সময় বাচ্চা বেশি বড় হয়ে যায়, হ্যাঁ, ম্যাক্রোসোমিয়া বলি আমরা, তো সেই জিনিসগুলো দেখে নিতে হয়। ব্লাড সুগার যদি কন্ট্রোল থাকে কোনো সমস্যা নাই, আপনি অবশ্যই নর্মাল ডেলিভারিতে যেতে পারেন। তবে এই ডায়াবেটিস যাদের থাকে তাদেরকে আমরা নর্মাল ডেলিভারি কখন করব? আমরা সাধারণত তাদেরকে একদম ডেট, আপনাকে ডাক্তার যে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি দিয়েছে সেই ডেটেই কিন্তু আপনি হসপিটালে ভর্তি হবেন। হসপিটালে যদি এর আগে পেইন উঠে যায় কোনো সমস্যা নাই, কিন্তু যদি ওই ডেটে পেইন না উঠে আপনাকে কিন্তু অবশ্যই হসপিটালে চলে যেতে হবে। কারণ ডায়াবেটিক যারা তাদেরকে কিন্তু আমরা এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি থেকে একদিনও ক্রস করাতে চাই না, কারণ কিছু তো সমস্যা থাকেই। হ্যাঁ, ডায়াবেটিস গুড কন্ট্রোলে থাকলেও কিছু সমস্যা থাকে, বেবি কম্প্রোমাইজ থাকে। এবং লেবারের সময় যে আমরা যে স্যালাইন দেই তা সেখানে ইনসুলিন দিতে হয়, এবং এটা আমরা যেটা করি আমরা প্রতি আওয়ারে আমরা ইনসুলিন ব্লাড সুগারের যে একটা লেভেল সেটা আমরা মনিটর করি, মনিটর করে এবং বাচ্চার যে সিটিজি এবং বাচ্চার যে হার্টবিট, বাচ্চার কন্ডিশন, আমি কিছুক্ষণ আগেই বলেছিলাম যে আমরা লেবারের সময় দুইটা দুজনের কন্ডিশন মেজার করি, ম্যাটারনাল কন্ডিশন, ফিটাল কন্ডিশন। এই সব কন্ডিশন যদি কোঅপারেট করে অবশ্যই নর্মাল ডেলিভারিতে যাওয়া যাবে এবং সাকসেসফুলি নর্মাল ডেলিভারি করা সম্ভব যদি সেখানে কোনো অবস্টেটিক্যাল কন্ট্রাইন্ডিকেশন না থাকে।